আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আমি চলে আসছি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের অস্থায়ী একটা স্টেডিয়াম। আপনারা আরও শুনলে অবাক হয়ে যাবেন, এই স্টেডিয়ামটা বানাইতে প্রায় তিরিশ মিলিয়ন ডলার খরচ হয়েছে। মানে এই এখানে শুধুমাত্র আটটা খেলা হবে। আটটার আটটার ভিতরে চারটা গেমই খেলবে ইন্ডিয়া, এর ভিতরে পাকিস্তান আছে, শ্রীলঙ্কাও খেলছে, সাউথ আফ্রিকা আর আমাদের দেশ বাংলাদেশও আছে, এখানে খেলবে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে হচ্ছে বুধবার। বুধবারে আয়ারল্যান্ড আর ইন্ডিয়ার খেলা এই মাঠে। ইন্ডিয়া এর আগে একটা প্রস্তুতি ম্যাচ খেলছে বাংলাদেশের সাথে এখানে। সো এখন বলতেছি, এই স্টেডিয়ামটা অবস্থিত নিউ ইয়র্কের লং আইল্যান্ডে। New York new York city মাত্র পাঁচটা জায়গা নিয়ে, আর লং আইল্যান্ডটা হচ্ছে আরেকটা জায়গা, কিন্তু এটা সিটির ভিতরে পড়ে নেই, কিন্তু নিউ ইয়র্কের ভিতরেই, বাট সিটিতে না। তো আমি থাকি হচ্ছে কুইন্স। কুইন্স থেকে এখানে আসতে প্রায় দেড় ঘন্টা সময় লাগছে আমার ড্রাইভিং করে আসতে। রাস্তা অনেক ট্রাফিক। আর যে দশ তারিখে আমরা খেলা দেখব, দশ তারিখের আগে আরেকটা ম্যাচ হবে, হাই ভোল্টেজ ম্যাচ, যেটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান। সেখানে একটা টিকিটের দাম হচ্ছে আপনার বারো লক্ষ টাকা, সর্বোচ্চ বারো লক্ষ এবং সর্বনিম্ন পঁচিশশো ডলার। মানে দশ হাজার ডলার হচ্ছে সর্বোচ্চ, আর সর্বনিম্ন পঁচিশশো সাতাইশশো ডলার। বাট আমার ইচ্ছা ছিল আমি এই খেলাটা দেখবো, বাট টাকার টাকা তো অনেক এক্সপেন্সিভ, যেহেতু আমার এই খেলা দেখার কোনো আগ্রহ নেই। চার পাঁচশো ডলার হইলে একটু দেখতাম, আকাশ ছোঁয়া দাম, এটা আমার পক্ষে সম্ভব না। যাই হোক, সো আমরা টিকিট বাইক আমরা টিকিট কিনছি বাংলাদেশ আর হচ্ছে সাউথ আফ্রিকা। আর আপনি যে স্টেডিয়ামটা দেখতেছেন, এখানে কিন্তু চারোদিকে লেখা আছে আউট অফ ওয়ার্ল্ড কাপ, মানে ওয়ার্ল্ড কাপ শেষ আর এই স্টেডিয়ামটা ভাঙা ফেলবো, এখানে আর রাখবে না, এটা অস্থায়ী স্টেডিয়াম। তা আপনি হিসাব করে দেখেন, এটা প্রায় চারশো কোটি ডলার খরচ হয়েছে এই স্টেডিয়ামটা বানাইতে। সো আমরা যেখান দিয়ে ঢুকবো সেখানে এন্ট্রান্সটা হচ্ছে আপনার নাম্বার ওয়ান এবং টু। তো আমি এখন আছি নাম্বার ওয়ানে। মানে আজকে আসার উদ্দেশ্য হলো, কারণ খেলার দিন এখানে আসবো, যদি না ঢুকতে পারি, রাস্তাঘাট যদি না চিনি, মানে এটা একটা পার্কের ভিতরে চারোদিকে মনে করেন আপনার গাছপালা, একটা বাগানের মাঝখানে মাঠ বানাইছে। কিন্তু এই মাঠটা যে বানাইতে তারা এত টাকা খরচ করলো, মানে এটা ইতিহাস, ইতিহাসই বলতে পারেন। কিন্তু ওয়ার্ল্ড কাপে কখনো এরকম অস্থায়ী স্টেডিয়াম হয় নাই, মানে ক্রিকেট, বাট ফুটবল হয়েছে কাতারে, কিন্তু ক্রিকেট ইতিহাসে অস্থায়ী স্টেডিয়াম কখনোই হয় নাই। কিন্তু আমেরিকাতে এই প্রথম আপনার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হতে যাচ্ছে, শুরু হয়ে গেছে অলরেডি। আপনার ইউএসএতে ফ্লোরিডা, নিউ ইয়র্ক, টেক্সাস আর হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এখানে খেলা হবে। এই দুইটা দেশ মিলায়া। আর আমেরিকাতে ভেন্যু মনে হয় তিনটা, টেক্সাস, টেক্সাসের ডালাসে, আর হচ্ছে যে নিউ ইয়র্কের লং আইল্যান্ড নাসা কাউন্টি, এখানে মাত্র আটটা ম্যাচ হবে। আর এখানে প্রতিটা জিনিসের রেস্ট্রিকশন দেওয়া আছে, আপনি কি কি এখানে কি কি জিনিস এখানে অ্যালাউ করতে পারবেন না ভিতরে, এখানে সব দেওয়া আছে। আর এখন এই গেটগুলো বন্ধ দেখতেছেন, কিন্তু এখানে কোনো দেওয়াল নাই, দেখছেন সব হচ্ছে আপনার এরকম গুণা বলে, আমরা গুণা বলি যাই হোক। আর এগুলো হচ্ছে ব্যারিকেড, আমেরিকান পুলিশরা সবসময় এগুলো ইউজ করে। আর যখন মানুষ মানে ফ্যান্সরা ঢুকবে, মানে যে যে দলের যে সাপোর্টার, এ হচ্ছে জেনারেল ফ্যান এন্ট্রি, এটা হচ্ছে ওয়ান, আর অপোজিটই হচ্ছে টু। আমাদের টিকিটগুলো হচ্ছে নাম্বার ওয়ান এবং টু, দুই সাইড দিয়ে আমরা ঢুকতে পারবো। এখান দিয়ে ঢুকে ওই যে ছোট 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 দরজার মতো আছে, ওইখান দিয়ে আমরা ঢুকে যাব ভিতরে ডাইরেক্ট। বাট এছাড়া আজকে আসছি ঢুকার জন্য, কিন্তু ঢুকতে দিবেন এই যে লক করা, দেখছেন তালা দেওয়া। আপনি একটা বার চিন্তা করছেন, একটা অস্থায়ী স্টেডিয়ামে আমেরিকান নিউ ইয়র্ক দেখাই দিল, মানে টাকা থাকলে কি না করা যায়। এখানে যে পিচটা আছে যেখানে খেলা হবে, মানে বল করব, সেখান সে জায়গাটা আপনার অস্ট্রেলিয়া থেকে এখানে নিয়ে আসছে। কিভাবে আসছে? অস্ট্রেলিয়া থেকে জাহাজে এখানে আসছে, এখানে পোর্ট থেকে আবার এটা কি বড় লরি দিয়ে পুরো ক্রিজটা এখানে আসছে। টোটাল চারটা ক্রিজ এখানে আছে, কোনোটাতে ঘাস, কোনোটাতে ঘাস ছাড়া, মানে সব ধরনের পিচ এখানে আছে। আর যে সিটগুলো আছে, এখন আরেকটা আপনি শুনলে আরো আরো অবাক হবেন। আরেকটা জিনিস হলো কি, এই মাঠটা যখন বানাইছে তখন সিট বানাইছিল সতেরো হাজার। তো সতেরো হাজার সিট বানাইছে, ওই যে দেখছেন বড় দেওয়ালে দেওয়ালে মানে চারোদিক কালো পর্দা দিয়ে ঢেকে রাখছে, কিন্তু এটার ভিতরে হচ্ছে সিট। এই সিটগুলো আনা হয়েছে লাস ভেগাস থেকে, যেখানে বসবে না, এগুলো হচ্ছে আপনার অটোমেটিক, মানে ক্লিক ক্লিপ সিস্টেম। আপনি ক্লিপ টান দিবেন লক হয়ে যাবো, ক্লিপ খুলে দিবেন ওপেন হয়ে যাবো। এগুলো আনা হয়েছে লাস ভেগাস থেকে, কিন্তু খেলা শেষ এই সিটগুলো আবার লাস ভেগাসে ব্যাক করে দিবে। তো আমরা যে টিকিটগুলো কিনছি সেই টিকিটগুলো হচ্ছে আপনার two hundred seventeen dollar forty four cents, যা বাংলাদেশি টাকা ধরতে পারেন বিশ পঁচিশ হাজার টাকার মতন হইব, অ্যারাউন্ড বিশ পঁচিশ হাজার। আরও দামি টিকিট আছে। আমাদের টিকিটের কোয়ালিটি হচ্ছে আপনার এখানে স্ট্যান্ডার্ড আছে, স্ট্যান্ডার্ড প্লাস আছে, প্রিমিয়াম আছে, প্রিমিয়াম প্লাস আছে। সো আমাদের টিকিটগুলোর দাম হচ্ছে দুশো সতেরো ডলার, আর যেটা কম দাম সেটার দাম হচ্ছে আপনার সত্তর ডলার থেকে শুরু। তা আমরা একটু ভালো, মোটামুটি ভালো একটু সার্ভিস টার্ভিস বলতে কি, মানে টাকা দিয়ে সব কিনা খাইতে দিব, আমাদের ফ্রি কিছু দিব না।
কিন্তু এখানে এক এক ধরনের এক একটা টিকিট বানাইছে। আর এখানে যে চারোপাশে দেখতেছেন, চারোপাশে ছোট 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 কিছু জায়গা আছে, এখানে আপনি পার্কিং করতে পারবেন। এবং এখানে পার্কিংয়ে অনেক রেস্ট্রিকশন আছে। আপনি যদি স্টেডিয়ামের সামনে কোনো জায়গায় ভিআইপি পার্কিং করেন, সেখানে পে করতে হবে ফোর হান্ড্রেড ডলার, চারশো ডলার, তার মানে পঞ্চাশ হাজার টাকা সামথিং। আর যেটা যেটা একটু মিডিয়াম আছে ওইটাতে মনে হয় দেড়শো ডলার, লো সেটা হচ্ছে চল্লিশ ডলার। তার গাড়ি আসবে, কারণ চৌত্রিশ হাজার দর্শক, এখান থেকে তেত্রিশ হাজার প্লাস হবে বাংলাদেশিরা, আর বাকি হয়তো বা পাঁচশো এক হাজার হবে আফ্রিকার সাপোর্টার। তারপরও আমরা হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, হিম্মত রাখবো, আমরা জিতবো ইনশাল্লাহ। আমাদের সাপোর্টে যদি বাংলাদেশ টিমটা উইন হয়ে যায় আলহামদুলিল্লাহ। তারপর জিতলে তো আমাদের আনন্দ মিছিল হবেই, আর হেরে গেলে তো দুঃখ প্রকাশ করতে হবে সবার ভাগ ভাগ একসাথে। কিন্তু টাকা পয়সা বড় কথা না। আপনারা হয়তো বা বলবেন আমি খালি টাকার অঙ্ক বলি, টাকার অঙ্ক না, বাট মানুষ ভাবছিল টিকিটের দাম অনেক কম হবে, বাট খুব এক্সপেন্সিভ। কিন্তু আমেরিকা যারা থাকে তাদের জন্য এটা আসলে এক্সপেন্সিভ না, এক্সপেন্সিভ শুধুমাত্র ইন্ডিয়া পাকিস্তান টিকিট, আর নাহলে সব স্থিতিশীল, সব ঠিক আছে। আর আমার আরেকটা ইচ্ছা ছিল শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের খেলাটা যদি এখানে হইতো আমি খুব খুশি হইতাম, কারণ শ্রীলঙ্কার সাথে আমাদের টিম খুব ভালো খেলে বাংলাদেশ, কিন্তু আফ্রিকার টিমটা খুবই স্ট্রং, আমরা পারবো কিনা তাদের সাথে জানি না। আর এখানে যে রৌদ্র, আর এখন তো সামার চলতেছে, এখন প্রায় আমি কি বলবো আমেরিকার রোদ খুবই খারাপ। আপনার শার্ট দিয়ে পা যতটুকু ঢাকতা থাকবো ততটুকু মানে সেম কালার থাকবো, বা যেগুলো ওপেন থাকবো সেগুলো পুরো ব্ল্যাক, মানে একবার কালো ডার্ক হয়ে যাবো, মানে একবার কুচকুচে কালো হয়ে যাবো। এখানে রোদগুলো এরকম, শরীরে যে রোদ না, শরীর ফাত ফাতা, চেহারা এগুলো জ্বলে। কিন্তু বাংলাদেশের চাইতে কিন্তু এখানে গরম কম, মাত্র পঁচিশ সাতাশ আঠাইশ, সর্বোচ্চ আঠাইশ তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তারপর আমাদের অবস্থা কেরাসিন হয়ে যায়। আর এ হচ্ছে পুরো স্টেডিয়ামটা দেখছেন, আমি আপনাদেরকে আর একটু ঘুরে দেখাই। এ হচ্ছে পুরো স্টেডিয়ামটা, Nassau county cricket stadium. এখানে যখন আসবেন আপনারা যারা খেলা দেখতে আসবেন, বিশেষ করে আপনাদেরকে একটা অনুরোধ করব, এখন আমার আসতে প্রায় দেড় ঘন্টার কাছাকাছি সময় লাগছে। যারা লং আইল্যান্ডের আশেপাশে বা কুইন্স ভিলেজ, জামাইকার আশেপাশে যারা থাকেন তাদের হয়তো বা আসতে খুবই সময় কম লাগবে, বাট আমরা কুইন্স লং আইল্যান্ড সিটি থেকে আসবো, কিন্তু আমাদের উচিত প্রায় আড়াই থেকে তিন ঘন্টা আগে বাসা থেকে বের হয়ে আসা। বাট খেলা শুরু হচ্ছে দশটা ত্রিশে, আমরা যদি সাড়ে সাতটা সাতটার দিকে বাসা থেকে বের হয়ে যাই, এখানে জাম জ্যাম ঠেলে আস্তে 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 আমাদের অনেক সময় লাগবে। কারণ বুঝেনি তো, চৌত্রিশ হাজার টিকিটের ভিতরে তেত্রিশ হাজার হবে আমাদের বাংলাদেশি। The mobile locker কো, এখানে মোবাইল লকার আছে, আপনি এখানে চাইলে পেমেন্ট করে কত অপশন, তাদের তো টাকার কোনো অভাব নাই, সবই হচ্ছে ইনকাম। আর নিউ ইয়র্কে ইন্ডিয়া পাকিস্তান খেলা দেওয়ার মানে হচ্ছে টিকিট বিক্রি করা। আইসিসি চাই তো বিজনেস। আপনি মাত্র আটটা ম্যাচের জন্য তারা তিরিশ মিলিয়ন ডলার খরচ করছে। আপনি একবার চিন্তা করছেন? এখানে দেওয়া আছে bag check fifteen card or mobile payment only. আপনি কার্ডও পে করতে পারবেন আর মোবাইলে যেটা অ্যাপল পে করে ওইটাও করতে পারবেন। আপনি ব্যাগ আনবেন, এখানে ব্যাগ ভিতরে ঢুকানোর কোনো নিয়ম নাই। জানি না আমার এই মোবাইলের স্ট্যান্ড, আমার মাইক এগুলো কি অ্যালাউ আছে কিনা, কারণ ভারী জাতীয় জিনিস আমি বাংলাদেশেও দেখছি ভারী জাতীয় জিনিস, বোতল এগুলা ভিতরে ঢুকাইতে দেয় না, কারণ এগুলোর ভিতরে কিছু রাইখে যদি ফিকা মারে অনেক দূরে যায়, সে কারণে রেস্ট্রিকশন। আরেকটা কথা হচ্ছে আপনি স্টেডিয়ামের ভিতরে সব কিছু কিনে খাইতে হয়, কারণ আপনারা তো জানেন স্টেডিয়ামে এক টাকার জিনিস দশ টাকার দাম, দশ টাকার জিনিস চল্লিশ টাকার দাম, অনেক দাম। এটা হচ্ছে আপনার লকার গাড়ি, তারা কি সিস্টেম বানাইছে দেখছেন? হয়তোবা ওয়ার্ল্ড কাপ শেষ আর এগুলা পুরা খালি মাঠের মতন হয়ে যাব, চারোদিকে দেখবেন একবারে সবুজ আর সবুজ, এ রড টড কিছু দেখবেন না। আমি আসার পর এখানে ঢুকতে পারতেছিলাম না। তারপর এই জায়গাটা পুরো কন্ট্রোল করে কিন্তু এনওয়াইপিডি না, নিউ ইয়র্ক পুলিশ আর লং আইল্যান্ডের পুলিশ দুইটা ডিফারেন্ট। হ্যাঁ, তারা হচ্ছে স্টেট পুলিশ আর নাসাউ কাউন্টি পুলিশই আলাদা। হ্যাঁ, নাসাউ কাউন্টি পুলিশের আলাদা আর এনওয়াইপিডির পুলিশ হচ্ছে আপনার সিটি, এগুলো টহল করে, টহল দেয়। আর আরেকটা জিনিস দেখাইতাছি যেখানে আপনার মানে আউট অফ ওয়ার্ল্ড কাপ লেখা দিছে, বড় করে লেখা দিছে, দেখাইতাছি আপনাদেরকে। আরেকটা জিনিস সবচাইতে সুন্দর হচ্ছে এটা একটা মোবাইল কারের মতন মোবাইল কার, এখানে লেখা আছে টিকিট অফিস, আপনার no on seat ticket sale. আপনি এখানে download apps, T twenty world কাপের সেম এরকম একটা ওয়েবসাইট আছে, আপনি একটা অ্যাপস বানাইছে ওরা, ওই অ্যাপসটা ডাউনলোড করবেন, আপনি আপনার ব্যাংকের কার্ড দিয়ে সুন্দরভাবে ভিসা কার্ড দিয়ে কিনে ফেলবেন, নো হেডেক, একবারে ইজি। আর আমি গাড়িটা পার করে আসছি ওদিকে, আমি পুলিশের কাছ থেকে পারমিশন নিয়েছি, কারণ আমি এখানে নতুন তো, এখানে যে নিয়ম কানুন, তো পুলিশ আমাকে জিজ্ঞেস করছে তুই তুই কোন দেশের, আমি বলছি আমি বাংলাদেশের, বাট আমাকে বলছে তুই কি ক্রিকেট খেলা পছন্দ করস কিনা, আমি কি লাভ ইট, আমি পছন্দ করি। আর ও আমাকে বলছে বিগ ম্যাচ কোনটা হবে, আমি বলছি ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হবে বিগ ম্যাচ। আর ওরা আমাকে বললো ইন্ডিয়া অনেক ভালো খেলে, আমি বললাম ইন্ডিয়া আমি দল ইন্ডিয়ার সাপোর্ট করি না, বাট ইন্ডিয়া যদি ইংল্যান্ড হয়তো অস্ট্রেলিয়ার সাথে খেলা হয়, ইন্ডিয়া আউট ওয়ার্ল্ড কাপ। আমি জানি না তারা আসলে কত কিলোমিটার নিয়ে এটা ব্যারিকেড দিছে, কিন্তু এখানে কিছু কিছু লোক জাজ করতেছে যে পিচে খেলা হবে এখানে অনেক রান হবে, বাট আমাদের বাংলাদেশিরা তো এভাবেই যে মানে টপ অর্ডার মিডল অর্ডারে একবার ভঙ্গা। তা আমি এতক্ষণ ছিলাম মানে জেনারেল ফ্যান এন্ট্রি ওয়ানে, এখন আসছি হচ্ছে টু এ। এর এটা হচ্ছে আপনার দুই নাম্বার গ্যালারি, মানে এখান দিয়ে আপনি ঢুকতে পারবেন। এই যে general fan entry two and A D A, A D A কি আমি বুঝি না। আর এখানে এই যে লেখা আছে দেখেন T twenty men's T twenty World Cup West Indies and U S A twenty twenty four June তিন থেকে বারো তারিখ পর্যন্ত মনে হয় এখানে খেলা, আর নাই। আর এখানে নাসা কাউন্টি এক্সক্লুসিভ। আর নাসা কাউন্টির মানুষগুলো খুবই অনেস্ট, তারা খুবই ভালো, তারা এরকম ভেজাল পছন্দ করে না। কেন? কারণ এখানে একটা স্টেডিয়াম হওয়া মানে মানে অনেক যাতায়াত, আর এখানকার মানুষ খুবই শৌখিন। আর এখানে জায়গা মানে বাড়িঘরের দাম খুবই বেশি। আর এখানে দেখা মানে দেখলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারোটা কোম্পানি দেখলাম এখানে স্পন্সর। আর এই যে রান, এটা হচ্ছে আইসিসি ওয়ার্ল্ড কাপের লোগো। তা আমি একটু ঘুরে আর একটু কাছে আসলাম, এতক্ষণ ছিলাম অন্যদিকে, এখান থেকে স্টেডিয়ামটা আরো কাছে দেখা যায়। আমি জুম করি আবার জুম আউট করি দেখেন। আর এই যে এখানে লেখা আছে যে ফোর, আর এই জিনিসটা দেখছেন কি, out of this World Cup, খেলা শেষ, স্টেডিয়াম গন, স্টেডিয়াম ফিনিশ, এই স্টেডিয়াম আর থাকবে না। এই স্টেডিয়ামটার নামে হচ্ছে Nassau county cricket stadium Westbury, আপনার পার্ক ব্লুবার্ড না কোথায় জানি, হ্যাঁ পার্ক ব্লুবার্ড এখানে। আর আপনারা যারা যেখান থেকে আসেন, আপনারা আপনাদের আমি সবাইকে অনেস্টলি বলি, আপনারা সবসময় একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, কারণ যত তাড়াতাড়ি ঢুকবেন আপনার সিটটা তো আপনি পাবেন, তারপর একটু ভেজাল কম হইলো। আর খেলা দেখার আসার সময় যদি আপনি খেলা মিস করে ফেলেন ট্রাফিকের জন্য, আর নিউ ইয়র্কের ট্রাফিক খুবই খারাপ, আপনি চাইলেই কিন্তু গাড়ি উড়াদুরা চালা আসতে পারবেন না। এখানে স্পিড লিমিট সব কিছু দেওয়া আছে, আপনি ধীর অস্থিরভাবে আস্তে ধীরে শান্তিভাবে আসবেন, মানে কোনো হেডেক নেবেন না। আর আমার তো মনে হইতাছে এটা হচ্ছে ক্রিকেটের পুরো স্টেক সাইড যেটা আছে না, সরাসরি মানে স্টাম্পের পিছনে, এটা হচ্ছে এই জায়গাটা। আমাদের পাপনদা মনে হয় এখানে বসতে পারে, পাপনদায়। এই যে I C C men's T twenty World Cup. আর এটা হচ্ছে একটা পুল, এখানে পুল খেলে বাচ্চারা। আর জায়গাটা খুবই সুন্দর, কোনো যানজট গ্যাদারিং কিচ্ছু নাই। আপনারা এসে মানে আজকে আসার মানে হলো এই জায়গাটা আমি একটু পরিদর্শন করে গেলাম, যেন খেলার দিন এসে আমরা সুন্দরভাবে তাড়াতাড়ি ঢুকতে পারি। এখন আর আমার কোনো হেডেক হবে না, আমি জাস্ট এখানে আসবো, এসে এখান দিয়ে ঢুকে যাব, আর কোনো ঘোরাঘুরি নেই। এতক্ষণ আমি আসার পর প্রায় আধা ঘন্টা ঘুরছি স্টেডিয়ামের চারোদিক দিয়ে, আর রাস্তা মাত্র দুইটা না তিনটা, সব দিক দিয়ে ঢোকা সম্ভব না। এটা তো পার্কের মাঝখানে, আর ওরা কিন্তু এগুলো সব ব্যারিকেড দিয়ে রাখছে। আমেরিকা যেটা বলবো খুব সেফটি। আপনারা কয়দিন আগে দেখছেন ওই যে প্রস্তুতি ম্যাচ হয়েছে একটা ইন্ডিয়ার আর বাংলাদেশের, সেখানে কি হইলো, রোহিত শর্মাকে ওরা একটা ফ্যান ওকে ধরতে গেছে, পুলিশে ধইরা ব্যাটারে বত্তা বত্তা বানায় লাইলো। তো যাই হোক, এখানে অনেকটা রেস্ট্রিকশন আছে, আপনি পলিটিক্যাল কোনো কথা বলতে পারবেন না। আপনি খেলা দেখতে আসছেন, আপনি দর্শক, আপনি ফ্যান, আর উল্টাপাল্টা আর কিছু বলতে পারবেন না। আমেরিকার খুব সেফটি। আর এটা এখানে করার উদ্দেশ্য হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, চির প্রতিদ্বন্দ্বী দুইটা টিম এই মাঠে খেলা হবে। আর আমেরিকার সবচেয়ে বড় মাঠই হচ্ছে এটা, বড় মানে দর্শকের দিক দিয়ে মানে জায়গাও বড়, সব সব দিক দিয়ে বড় এটা। সেই কারণে এখানে খেলা দেওয়ার মানে হচ্ছে তাদের মেক মানি, তারা খরচ করছে, তাদের টাকা উঠাইতে হইব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রিয় বাংলাদেশ টিমের জন্য সবাই দোয়া করবেন। আর হারলো বাংলাদেশ, জিতলো বাংলাদেশ, কিন্তু দোয়া করি আমাদের প্রিয় বাংলাদেশটা যেন ভালো একটা খেলা আমাদের উপহার দিতে পারে আমাদের দর্শকদের। দর্শকদের জন্য হলেও একটু ভালো করে একটু খেলা খেলানো খেলা উচিত, আমি যেটা মনে করি। আর আপনারা কি মনে করেন জানি না, কারণ প্রতিটা মানুষ কাজ ফালায় থুইয়া টাকা খরচ করে অনেকভাবে এখানে আসতেছে খেলা দেখার জন্য। আমেরিকা কিন্তু অনেক বড় একটা দেশ, বিশাল বড়, অন্য অন্য স্টেট থেকেও এখানে আসবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম। এবং আপনাদের সাথে দেখা হতে যাচ্ছে জুন টেন, এবং আমাদের পতাকার দৈর্ঘ্যটা কিন্তু অনেক বড়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।